স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিদ দিশা। এবারে জানাবো খবরের বিস্তারিত। রক্ত দিয়ে অর্জন করা স্বাধীনতা দিল্লির কাছে বিক্রি করা হবে না, সবকিছু দিয়ে দেশকে রক্ষা করা হবে। আগরতলা অভিমুখে লং মার্চ কর্মসূচিতে এমন হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। বিএনপির তিন অঙ্গ এবং সহযোগী সংগঠনের আয়োজনে ভারতের আগরতলা অভিমুখে সকাল ৮টায় শুরু হয় লং মার্চ।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের
ভারতের আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশনে হামলা, জাতীয় পতাকা অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের অভিযোগ এনে লং মার্চ কর্মসূচির ঘোষণা করে বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠন। বুধবার সকালে রাজধানীর পল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশের পর লং মার্চের উদ্বোধন করেন রুহুল কবির রিজভী।
আমরা রক্ত দিয়ে যে স্বাধীনতা কিনেছি, ওই স্বাধীনতা আবার বিক্রি করে দেব। আমরা দিল্লির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, এটা দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করব। এই রক্ত আমাদের মাঝে নেই। আজকে দিল্লির যারা সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী, তারা জেনে রেখো, তোমরা একজন ভয়ঙ্কর রক্ত পিপাসু এক নারী, এক লেডি ফেরাউন, সেই লেডি ফেরাউনকে টিকানোর জন্য তোমরা 16 বছর তাকে সমর্থন দিয়েছ।
যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের long march Hanif flyover, Kanchpur, Gausia, Narsingdi, Bhairab হয়ে এগিয়ে যায় ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার দিকে। কর্মসূচিতে নেতাকর্মীরা যান গাড়িবহরে, পথে যোগ দেন বিভিন্ন জেলার শত শত নেতাকর্মী। আর পথে পথে সভার আয়োজন করে স্থানীয় বিএনপি। লং মার্চের গাড়ি বহরে বিভিন্ন জেলা অতিক্রম করার সময় নেতাকর্মীরা তাদের স্বাগত জানান। এ সময় ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে নেতাকর্মীরা কর্মসূচিতে অংশ নেন। বক্তৃতায় তারা বলেন, আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে শেখ হাসিনা ভারতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
আমরা এই উগ্রপন্থী বিজেপির বিরুদ্ধে বলতে চাই যে অপপ্রচার চালিয়ে Bangladesh কে কোনো সময় ছোট করা যায় নাই, এবারও যাবে না।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে অতীতে অনেক ষড়যন্ত্র হয়েছে, কোনো ষড়যন্ত্রের সময় জাতীয়তাবাদী দল বসে থাকে নাই। আজকেও Bangladesh এর এক ইঞ্চি মাটি, Bangladesh এর স্বার্থের কোনো আঘাত আসবে অথবা কোনো বহিঃশক্তি Bangladesh কে হুমকি দিবে, ধমক দিবে, এতে আমরা ভীত নই।
সবশেষ ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় আরও একটি সমাবেশের মধ্য দিয়ে শেষ হবে লং মার্চটি। Mehermoni, DBC news, Dhaka.
ভারতের আগ্রাসনের প্রতিবাদে আগরতলা অভিমুখে বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠনের লং মার্চ ভৈরব পার হয়ে এখন আখাউড়ার পথে রয়েছে। এ বিষয়ে আরো জানাতে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী খন্দকার রায়হান। আমরা কথা বলবো তার সাথে। রায়হান, আখাউড়ার তো শেষ হওয়ার কথা রয়েছে লং মার্চ, সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানাবেন আমাদের।
দিশা, এখনো পর্যন্ত লং মার্চটি আখাউড়া এসে পৌঁছায়নি। আমরা যেটা জেনেছি কিছুক্ষণের মধ্যেই হয়তো আখাউড়া যেখানে স্থল বন্দরের এই পাশেই কিন্তু সমাবেশের স্থল মঞ্চ করা হয়েছে, সেখানেই কিন্তু আসার কথা রয়েছে। ইতিমধ্যে আমরা জেনেছি খুব কাছাকাছি আছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই তারা সমাবেশ স্থলে এসে পৌঁছাবেন। ইতিমধ্যেই আপনি শুনছেন এখন কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং স্থানীয় নেতৃবৃন্দ বিএনপির জেলা, উপজেলা এবং আশেপাশের জেলা থেকেও আমরা দেখেছি অনেক বিএনপির নেতৃবৃন্দ কিন্তু এই সম্মেলনে যোগ দিয়েছে এবং ইতিমধ্যেই এখানে যোগ দিয়েছেন জেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব সহ জেলা বিএনপির নেতৃবৃন্দকে আমরা দেখেছি ইতিমধ্যে তারা এখানে যোগ দিয়েছেন। তো আমরা জেনেছি যে ইতিমধ্যে খুব কাছাকাছি লং মার্চটি এসে পড়েছে এবং কিছুক্ষণের মধ্যেই সম্মেলন স্থলে এসে তারা যোগ দিবেন। পাশাপাশি আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি, আপনি জানেন যেহেতু একটি সীমান্তবর্তী উপজেলা আখাউড়া এবং খুব কাছাকাছি আপনার ভারতের অবস্থান, যার কারণে লং মার্চ কেন্দ্র করে যাতে করে কোনো ধরনের কোনো উত্তেজনা কিংবা বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য আমরা দেখেছি যে বিজিবির পক্ষ থেকে কঠোর একটি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আমাদের সঙ্গে কথা হয়েছে বিজিবির সিও যিনি, তিনি জানিয়েছেন যে নিয়মিত বিজিবির যে টহল তার চেয়ে কিন্তু আরো জোরদার করা হয়েছে এবং এখানে 4 প্লাটুন বিজিবি কিন্তু সীমান্তে মোতায়েন করা হয়েছে এবং জেলা পুলিশের পক্ষ থেকেও আমরা দেখেছি গতকাল থেকে আজ পর্যন্ত কঠোর একটি সর্বোচ্চ তারা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন যাতে করে এই লং মার্চ কেন্দ্র করে যাতে করে কোনো ধরনের উত্তেজনা না হয় সেজন্য আমরা দেখেছি যে প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তবে এখন সাংস্কৃতিক প্রোগ্রাম এখানে চলছে, হয়তো কিছুক্ষণের মধ্যে এখানে এসে পৌঁছার কথা রয়েছে। দিশা, এই ছিল আমার কাছে এই লং মার্চের সম্মেলন স্থল থেকে সর্বশেষ পরিস্থিতি।
রায়হান, ধন্যবাদ আপনাকে। কোনো চোখ রাঙানিকে আর পরোয়া করে না দেশের মানুষ, এমন মন্তব্য করে জাতীয় স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে জামায়াতে ইসলামী। পাশাপাশি সুষ্ঠু নির্বাচনের জন্য সমতল মাঠ এবং রোড ম্যাপ ঘোষণার পরই যৌক্তিক সময় নির্বাচন এবং প্রবাসীদের ভোট প্রদানের সুযোগ রাখার দাবি দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের।
সকালে রাজধানীর মগবাজারে আলফালাহ মিলনায়তনে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার উদ্বোধনী অধিবেশন শুরু হয়। এতে বক্তব্য রাখেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান।
আমরা গভীর সহানুভূতি এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি।
সুষ্ঠু নির্বাচনের জন্য সমতল মাঠ, রোডম্যাপ, সংসদীয় আসনের পুনর্বিন্যাস ও নতুন ভোটারদের অন্তর্ভুক্ত করা সহ ডিজিটাল মাধ্যমে প্রবাসীদের ভোটের ব্যবস্থার দাবি করেন তিনি।
দেশের ভিতরে আমার পর কোনো ভোট না হওয়ার কারণে এদেশের মানুষ ভোটের প্রতি তাদের আস্থা হারিয়ে ফেলেছে।
প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ে নির্বাচন দেয়ার তাগিদ আসে তার কাছ থেকে।
অসংখ্য যুবক যুবতীর বয়স হয়েছে ভোট দেওয়ার, কিন্তু তারা আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানিয়েছিলাম যে আপনারা কতিপয় গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদেরকে সংস্কার সাধন করে সুষ্ঠু নির্বাচনের জন্য সমতল মাঠ তৈরি করতে হবে। এর জন্য একটি রোডম্যাপ দরকার। এরপরে আমরা বলেছিলাম যে সংস্কারের এই মৌলিক বিষয়গুলা সম্পন্ন হওয়ার সাথে সাথেই নির্বাচন অনুষ্ঠানের পদক্ষেপ আপনাদেরকে নিতে হবে।
ফ্যাসিস্টদের সতর্ক করে আমির আরও বলেন, দেশের মানুষ এখন আর কোনো চোখ রাঙানিকে পরোয়া করে না।
প্রযুক্তির যুগে ওখানে থেকেই এটা সম্ভব। আমরা এও দাবি জানাই তাদেরকে যেন ভোটার তালিকা অন্তর্ভুক্ত করেই আগামী নির্বাচন সম্পন্ন করা হয়।
দেশ যখন ইতিবাচক ধারায় ফিরতে শুরু করেছে, তখন ফ্যাসিস্টরা পরিবেশ অশান্ত করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি।
প্রিয় দেশবাসী, দেশ যখন এই পরিবর্তনের পরে একটা ইতিবাচক ধারায় আগাচ্ছে, তখন আমরা লক্ষ্য করছি যে এই দেশকে অশান্ত করার জন্য পতিত স্বৈরাচার এবং তাদের দূষর দেশে বিদেশে তারা মাথা ছাড়া দিয়ে উঠেছে এবং তারা অনেকগুলা
জাতির স্বার্থে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান ডাক্তার Shafiqur Rahman.
তাদের এই অপপ্রয়াস জাতিকে আরেকবার মজবুতভাবে ঐক্যবদ্ধ করে দিয়েছে।
Meher Moni, DBC news, Dhaka.
আইন মেনে চুক্তি অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত পাঠাবে ভারত, এমন আশা করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি কেডম্যান। তিনি বলেন, না হলে তাকে পলাতক দেখিয়েও বিচার পরিচালনা করা সম্ভব। বিচারের সর্বোচ্চ মানদণ্ড মেনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্ট গণহত্যার বিচার কাজ পরিচালনা করার কথা জানান তিনি।
সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক লন্ডন ভিত্তিক গার্নিকা 37 ল ফার্মের যুগ্ম প্রধান টবি ক্যাডম্যান। বৈঠক করেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর ও তদন্ত সংস্থার কর্মকর্তাদের সঙ্গে। পরে গণমাধ্যমের মুখোমুখি হন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ও টবি ক্যাটম্যান।
শেখ হাসিনাকে ভারত থেকে Bangladesh এ আনার ব্যাপারে তিনি মনে করেন যে ভারত যেহেতু একটা ডেমোক্রেটিক রাষ্ট্র, তারা ডেমোক্রেসি এবং রুল অফ লয়ের প্রতি শ্রদ্ধা দেখাবেন এবং ফর্মাল কোনো রিকোয়েস্ট যদি Bangladesh সরকার মেক করে সেটার প্রতি শ্রদ্ধা দেখিয়ে তারা তাকে ফেরত পাঠাবেন।
What was very clear from my discussions with the interim government that is very much chapter aimed towards justice, not retribution, not revenge.
অন্তর্বর্তী সরকারের সাথে আমার আলোচনা হয়েছে। এটি একটি সম্পূর্ণ নতুন অধ্যায় বিচারের জন্য। বিচারের ক্ষেত্রে সর্বোচ্চ আন্তর্জাতিক মানদণ্ড মেনে চলা হবে, স্বচ্ছ হবে তদন্ত প্রক্রিয়া, পেশাদারিত্ব মেনে চলা হবে আইন অনুযায়ী।
For that reason, I've
গত দুদিন আমি আলোচনা করেছি, এখনও কিছু সংশোধন দরকার আইনের।
gone through some amendments,
অনেক কিছু করতে হবে এখনও।
ensuring that international
Bangladesh এর মানুষকে ধৈর্য ধরতে হবে।
highest standards are maintained, and that any investigation, prosecution and trial
অনেক জটিল কেস এটা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া ও মান নিয়েও কথা বলেন।
transparent in accordance.
তিনি এটাও বলেছেন যে শেখ হাসিনার বিচারের ব্যাপারে Bangladesh এর যে আইন আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন অনুযায়ী, যে তাকে তার বিরুদ্ধে ফর্মাল চার্জ হওয়ার পরে তাকে যদি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে রিকোয়েস্ট করার পরে যদি ফেরত না দেওয়া হয়, Bangladesh সরকার তাকে ইন অ্যাবসেন্সিয়া ট্রায়ালের ব্যাপারে বিবেচনা করবেন এবং যদি প্রয়োজন হয় সেই ব্যাপারে আইসিসির পরবর্তী সময়ে যদি ভারত না দিতে চায় আইসিসির কোনো সহযোগিতা নেওয়া যায় কিনা সেটা পরবর্তী সময় Bangladesh গভর্নমেন্ট ঠিক করবেন।
Bangladesh এর জুলাই আগস্ট গণহত্যার মামলাকে বিচারের জন্য সম্পূর্ণ নতুন অধ্যায় বলে উল্লেখ করেছেন ভিনদেশি এই আইনজ্ঞ Toby Cadman.
And obviously, if extradition is refused, we will have to then look upon whether she is tried in her absence.
Afrin Anwar, DBC news, Dhaka.
শিক্ষা, প্রযুক্তি এবং অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিয়ে যেতে হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পার্বত্য জেলা পরিষদ প্রশিক্ষণার্থীদের সাথে ভার্চুয়ালি মতবিনিময় সভায় কথা বলেন অন্তর্বর্তী সরকার প্রধান। বুধবার সকালে রাঙামাটিতে আয়োজিত এক সভায় ভার্চুয়ালি যোগ দেন তিনি। শিক্ষা, প্রযুক্তি এবং অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নেয়ার বিষয়ে জোর দিয়ে তিনি বলেন, প্রাকৃতিক সৌন্দর্য সম্পদে পরিপূর্ণ পার্বত্য জেলাগুলো Bangladesh এর সবচাইতে উন্নত অঞ্চল হতে পারত, কিন্তু অনিয়মের কারণে তা হয়নি। বলেন, ফসল, ফল ফলাদি, ঐতিহ্যবাহী পণ্য দিয়ে অর্থনীতিকে পার্বত্য অঞ্চলের মানুষের এগিয়ে যাওয়ার কথা। পার্বত্য এলাকাগুলো দুর্গম, সেজন্য যোগাযোগ করা কঠিন হয়, আর এই কারণেই সেখানে প্রযুক্তির প্রসার দরকার। প্রযুক্তি দিয়ে এই দূরত্ব জয় করা যাবে বলেও মন্তব্য করেন তিনি। শ্রম খাতে যে অস্থিরতা চলছে তাতে পতিত সরকারের দোসররা জড়িত রয়েছে বলে অভিযোগ করেছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। রাজধানীর আগারগাঁওয়ে সুশাসনের জন্য নাগরিক সুজন আয়োজিত ভোটার সচেতনতা এবং নাগরিক সক্রিয়তা নিয়ে নাগরিক উৎসবে তিনি এই অভিযোগ করেন। দেশের সার্বভৌমত্বের ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে উপদেষ্টা বলেন, দেশের বিরুদ্ধে যারা অস্থিরতা বা ইন্ধন যোগাচ্ছে তাদের ব্যাপারেও সোচ্চার থাকতে হবে। সাবেক এই নির্বাচন কমিশনার মনে করেন যে নির্বাচনে ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারে সেই নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন ওঠে না। গত তিনটি নির্বাচনে তরুণরা ভোট দিতে পারেনি উল্লেখ করে তিনি বলেন, নিজেদের ভোটটা যেন হাইজ্যাক না হয়ে যায় সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। অনুষ্ঠানে সুজন সম্পাদক এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেন, তিনি মনে করেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে উচ্চ আদালতে প্রতিকার পাওয়া যাবে। বলেন, তরুণ প্রজন্ম সোচ্চার হলে Bangladesh এ আর কখনোই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হবে না।
প্রত্যেকটি স্ট্রাকচার ধ্বংস করে গেছে, এনি অল স্ট্রাকচার, সেটা আমলাতন্ত্র হোক, সেটা বিচার বিভাগ হোক, বিচার বিভাগ তো আপনারা নিজেরাই দেখতেছেন। Name anything, police for example, আজ পর্যন্ত পুলিশ আনফর্চুনেটলি ঠিকমতো দাঁড়াতে পারছে না।
গণতান্ত্রিক ব্যবস্থা যে নাগরিকরা হলো পাহারাদার, তো আমরা যদি ওয়াচডগের ভূমিকা পালন না করি, আবারও সেই ব্যর্থ হব আমরা, আবারও ছিনতাই হয়ে যাবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের মূল ক্যাম্পাসে ফেরার দাবিতে নগরীর বাদশা মিয়া রোড অবরোধ করে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। এই মুহূর্তে সেখানে রয়েছেন সহকর্মী মুজিবুল হক, আমরা চলে যাচ্ছি তার কাছে। মুজিব, শিক্ষার্থীদের দাবি সম্পর্কে জানাবেন, পাশাপাশি জানাবেন তাদের দাবির মুখে প্রশাসন কি বলছে।
দিশা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ২১ একরের ক্যাম্পাস, সে ক্যাম্পাস থেকে এই চারুকলা ইনস্টিটিউট শহরে অবস্থিত, অর্থাৎ মূল ক্যাম্পাস থেকে এটি বিচ্ছিন্ন। প্রায় ২২ বছর ধরে এখানে এভাবে ক্লাস হচ্ছে এবং গত ৩ বছর ধরে শিক্ষার্থীরা আসলে এই ক্যাম্পাসটি মূল ক্যাম্পাসে ফিরিয়ে নেওয়ার জন্য আন্দোলন করছে। বিগত সরকারের সময়ে নানানভাবে তারা চেষ্টা করেছেন যে এই এখানের যে ক্যাম্পাসটি আছে তারা মূল ক্যাম্পাসে ফিরিয়ে নেওয়ার জন্য তারা আসলে নানান দাবি জানিয়ে আসছিলেন। কেন তারা মূল ক্যাম্পাসে ফিরিয়ে নিতে চান এর পেছনে অনেকগুলো যৌক্তিক কারণ রয়েছে। মূলত এখানে জরাজীর্ণ ক্যাম্পাস, পাশাপাশি শিক্ষার পরিবেশ এবং ডাইনিং সমস্যা সহ বহুমুখী সমস্যার কথা আসলে তারা বলছেন। এবং এখানে যারা পরিচালক আছেন এবং প্রশাসনের যারা আছেন তাদের সাথে আমাদের কথা হচ্ছে, তারা যেটি বলছেন যে শিক্ষার্থীদের যে সমস্ত দাবিগুলো ছিল তারা সেগুলো পূরণ করেছেন, এরপরেও কেন তারা আন্দোলন করছেন তারা বোধগম্য নয়। পরিচালক আমাদেরকে জানিয়েছেন। আমরা একজন শিক্ষার্থীর সাথে একটু জানতে চাই যে পরিচালক বলেছেন যে এখানে তো সুবিধাগুলো নিশ্চিত করা হচ্ছে, আপনারা কেন ক্যাম্পাসে ফিরিয়ে নিতে চান?
আমাদের মূল দাবিটা ছিল চারুকলা ক্যাম্পাসে ফিরিয়ে নেওয়া, আমাদের এই দাবি। কিন্তু এরপরও আমাদের কিছু সংস্কার ছিল, ওই সংস্কার ওনারা আগেও করতেছে, এখন পর্যন্ত এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে ওনারা কিছু সংস্কারের বিষয়ে আমাদেরকে আশ্বস্ত করে এই আন্দোলনটা স্থগিত করছিল এবং কি আরো বিভিন্ন বিষয়ের মাধ্যমে আন্দোলনটা ওই সময় স্থগিত ছিল। কিন্তু ওই সময়ের সংস্কারের একটা ছিটাফোঁটাও চারুকলায় লাগে নাই।
দিশা, শুনছিলেন যে প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে সংস্কারের দাবিগুলো শিক্ষার্থীদের পক্ষ থেকে করা হয়েছিল সেগুলো তারা করেছেন, কিন্তু শিক্ষার্থীরা বলছেন করা হয়নি। এ ধরনের আসলে টানাপোড়েন চলছে। সেই শিক্ষার্থীরা বলছেন যদি স্থায়ী কোনো সমাধান না হয় তারা আরো কঠোর কর্মসূচি আসলে এখান থেকে ঘোষণা করবেন। তো এই ছিল আমার কাছে মোটা দাগে এখান থেকে খবরাখবর।
মুজিবুল, আপনাকে ধন্যবাদ। তরুণ প্রজন্মকে মাইনাস করে সংসদের দিকে যাত্রা করার চিন্তা করা ভুল হবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জুলাই অভ্যুত্থানে ঢাকা কলেজের অবদান শীর্ষক আলোচনা সভায় মন্তব্য করেন তিনি। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগের দোসররা এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে, তাদের এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা হুঁশিয়ারি দিয়ে বলেন, আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা সে সিদ্ধান্ত নিবে ছাত্র সমাজ। অবশ্যই আগে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে, পাশাপাশি ভারতের সাথে কথা হবে চোখে চোখ রেখে। একথাও বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। জুলাই আন্দোলনে আহতদের উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর জন্য অনুরোধ করা হয় সভায়।
কোন শক্তি যদি মনে করে থাকে এই তরুণ প্রজন্মকে মাইনাস করে দিয়ে পরবর্তী Bangladesh বিনির্মাণ করবে, এই তরুণ প্রজন্মকে তারা মাইনাস করে দিয়ে নিজেরাই সংসদের দিকে যাত্রা করবে, তাহলে তারা সেটা ভুল ভাবছে।
সাবেক মন্ত্রী আনিসুল হক, হাসানুল হক ইনু, ফারুক খান, শাহজাহান ওমর, সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন, জিয়াউল আহসান সহ ৮ জনকে ছাত্র হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত এবং আহতের ঘটনায় দায়ের করা একাধিক মামলায় নতুন করে গ্রেপ্তার দেখাতে বুধবার ঢাকার সিএমএম আদালতে তোলা হয়। পরে তাদের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসেবে শাহজাহান ওমরের ভূমিকা ছিল বলে মন্তব্য করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। বিভিন্ন থানায় হত্যা মামলায় অভিযুক্তদের গ্রেপ্তার আবেদন করলে তা মঞ্জুর করেন বিচারক। এদিকে ঢালাওভাবে মামলা এবং আসামি করার বিরোধিতা করেন আসামি পক্ষের আইনজীবীরা। দেশের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্রের চেষ্টা করলে তা কঠোরভাবে প্রতিহতের হুঁশিয়ারি দিয়েছেন অবসরপ্রাপ্ত পুলিশ সদস্যরা। তারা বলছেন, ভারত উস্কানিমূলক প্রচারের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে। জনগণকে সাথে নিয়ে তা মোকাবেলা করার কথা জানান তারা। সকালে রাজধানীর রাজারবাগ পুলিশ লাইনের সামনে থেকে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে এক বিক্ষোভ মিছিলে Bangladesh এর অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতি মিছিলটি শান্তিনগর, কাকরাইল, সেগুনবাগিচা প্রদক্ষিণ করে প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। তারা বলেন, ধর্মকে ব্যবহার করে ভারত নানাভাবে উস্কানি দিচ্ছে, দেশটির কোনো ষড়যন্ত্র আর কাজে আসবে না বলে হুঁশিয়ারি দেন তারা।
উস্কানিমূলক প্রচারণার মাধ্যমে এই Bangladesh এর সাম্প্রদায়িক সম্প্রীতি এবং অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করা হচ্ছে।
আমাদের 18 কোটি জনসাধারণকে জানিয়ে দিতে চাই যে আপনারা মনে রাখবেন, আমরা কিন্তু আপনাদের সঙ্গে প্রতিটি মুহূর্তে আছি।
রাজধানীর কামরাঙ্গীর চরে কাপড় প্রিন্টিং ব্যবসায়ী নূর এ আলম হত্যার ঘটনায় তার কারখানার কর্মচারী মিরাজ সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, কামরাঙ্গীর চর এবং সদরঘাট এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, গত বৃহস্পতিবার রাতে জুয়া খেলায় বাধা দেয়ায় নূর এ আলমকে হাতুড়ি দিয়ে পিটিয়ে মারাত্মক জখম করে তার কারখানার কর্মচারী মিরাজ সহ আরও তিনজন। পরে মৃত্যু নিশ্চিত করতে তাকে ছুরিকাঘাত করা হয়। এরপর হত্যাকারীরা মরদেহ টুকরো টুকরো করে কারখানাতেই পুঁতে রাখে এবং সিমেন্ট দিয়ে সেই স্থান ঢালাই করে দেয়। পুলিশ তদন্তে নেমে মিরাজ, শিপন এবং রিফাতকে গ্রেপ্তার করে। ঘটনায় জড়িত জাহিদকে খুঁজছে পুলিশ। শীতের আগমনে সিরাজগঞ্জের কাজীপুরে সরগরম কম্বল শিল্প। গার্মেন্টস এর ঝুট কাপড় জোড়া লাগিয়ে তৈরি করা হচ্ছে কম্বল। দাম কম এবং মান ভালো হওয়ায় এই শীত বস্ত্রের চাহিদা রয়েছে দেশ জুড়ে। শিল্পের প্রসারে নানা পরিকল্পনার কথা জানালেন উপজেলা প্রশাসন।
প্রতিবছর শীত মৌসুম শুরুর ৬ মাস আগে থেকেই ঝুট কাপড় জোড়া লাগিয়ে কম্বল তৈরির তোড়জোড় শুরু হয় সিরাজগঞ্জের কাজীপুরের কম্বলপল্লীতে। স্থানীয় ব্যবসায়ীরা ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জ থেকে গার্মেন্টসের টুকরো কাপড় কিনে আনেন এখানে। বাছাই করা কাপড় দিয়ে তৈরি হয় কম্বল, বিক্রি করা হয় শিমুলদাইড় বাজারে।
গাজীপুরের শিমুলদায়ের ছালাভরা, কুনকুনিয়া, ঢেকুরিয়া সহ আশেপাশের ২৫ থেকে ৩০টি গ্রামে গড়ে উঠেছে এই কম্বল শিল্প। উত্তরের জেলাগুলো ছাড়াও কম্বল বিক্রি হয় ঢাকা, খুলনা, বরিশাল বিভাগ সহ সারা দেশে। এই শিল্পের সাথে জড়িত হয়ে ভাগ্য পরিবর্তন ঘটছে যমুনার ভাঙন কবলিত হতদরিদ্র মানুষের। কারিগরদের সাথে এ কাজ করে লেখাপড়ার খরচ জোগাড়ের সুযোগ পাচ্ছে শিক্ষার্থীরাও।
এটা দিয়ে আমাদের এখানকার অত্র অঞ্চলের অনেক মানুষের, দিনমজুর মানুষের অনেক সুফল বয়ে আনছে, যা আমাদের এই এলাকার বাণিজ্যিক ব্যবস্থাকে আরও উন্নত করছে।
এখন শীতের কাজ শুরু হয়েছে, সাধারণত 6 মাস এই শীতের কাজ করে থাকি। এই কাজ করে আমাদের 6 মাস যে কাজ করি তাতে যে পারিশ্রমিক পাই তাতে আমাদের সংসার পুরো এক বছর চলে যায়।
আমরা সবাই স্টুডেন্ট, এখানে যারা কাজ বাজ করে থাকি, আমরা পড়াশোনার পাশাপাশি এখানে কাজ করি। পার ডে 1000, 700, 800, 1200 এরকমও পড়ে।
এই শিল্পের প্রসারে স্বল্প সুদে ঋণের পাশাপাশি লেনদেন নিরাপদ করতে একটি ব্যাংকের শাখা স্থাপনের দাবি ব্যবসায়ীদের।
মূল দাবি হচ্ছে যে সেখানে স্বল্প ঋণে একটা ব্যাংক স্থাপন করা দরকার। সিরাজগঞ্জ চেম্বার অব কমার্সের পক্ষ থেকে তাদের এই দাবিটি বাস্তবায়নের জন্য আমার সার্বিক সহযোগিতা থাকবে।
শিল্পের প্রসার ঘটাতে ব্যবসায়ীদের পাশে থেকে নানা পদক্ষেপ নেওয়ার কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
সরকারি দপ্তরের যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় সেটাও আমরা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত আছি। নিরাপদ লেনদেনের জন্য উপজেলা প্রশাসন এখানে ব্যাংকের শাখা স্থাপন সহ অন্যান্য যে কোনো সহযোগিতা করতে প্রস্তুত।
শীত মৌসুমে ২০০ থেকে ৩০০ কোটি টাকার কম্বল বিক্রি হয় এই পল্লীতে। Khalid Hridoy, DBC news, Sirajganj.
১৩ December থেকে শুরু হচ্ছে Bangladesh জুনিয়র এবং সিনিয়র আন্তর্জাতিক ব্যাডমিন্টন সিরিজ ২০২৪। ব্যাডমিন্টন এশিয়ার সহযোগিতা এবং Bangladesh ব্যাডমিন্টন ফেডারেশনের আয়োজনের প্রতিযোগিতার অংশ নিচ্ছে ২১টি দেশ। জুনিয়র বিভাগে Bangladesh এর ৫৫ জন ব্যাডমিন্টন প্লেয়ার সহ ভারত এবং ইন্দোনেশিয়া থেকে অন্তত ১১৪ জন অংশগ্রহণ করছে। এই প্রতিযোগিতা চলবে ১৩ থেকে ১৫ই ডিসেম্বর পর্যন্ত। এরপর ১৭ থেকে ২১শে ডিসেম্বর পর্যন্ত সিনিয়র বিভাগে Bangladesh এর ৬১ জন, ইন্দোনেশিয়া, ইংল্যান্ড, সিঙ্গাপুরের ১৯টি দেশের মোট ২২৮ জন অংশ নেবেন। এ আসরে দুই বিভাগ মিলে মোট ২০,০০০ মার্কিন ডলার প্রাইজ মানি থাকছে। আয়োজনে মোট বাজেট রাখা হয়েছে ৭০ লাখ টাকা, যেখানে ইয়োনেক্স দেবে ৩৫ লাখ। পুরো টুর্নামেন্টের পৃষ্ঠপোষক Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি।
প্রত্যেকটা জায়গায় আমরা অ্যাড্রেস করেছি, সেটা যদি ম্যানেজমেন্ট কনসার্ন বলেন, সিকিউরিটি কনসার্ন বলেন বা অন্য যে কোনো দিক থেকে বলেন না কেন, আমাদের আন্তরিক প্রচেষ্টা থাকবে Bangladesh পুলিশের মাধ্যমে ইমিগ্রেশন থেকে শুরু করে খেলোয়াড়দের থাকা, ভেন্যুতে আসা, সব ক্ষেত্রে আমরা সব ধরনের ব্যবস্থাই নিয়েছি।
ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।